আজকে আমরা যোগের ধারনা নিয়ে একটা খেলা খেলব। খেলার মাধ্যমে আমরা যোগের ধারনা অর্জন করব। একটা ত্রিভুজ আকৃতি নিলাম, তার মধ্যে একটা আমরা বৃত্ত আঁকলাম, বৃত্তর মাঝে আমরা সাত নিলাম। দেখো নিলাম সাত। এখন সাতের সাথে তিন যোগ করব। সাতের সাথে তিন যোগ করলে কত হয় বলো তো? দশ। সাতের সাথে তিন যোগ করলে হয় দশ। আবার আমরা সাত নিলাম, আমরা সাতের সাথে এক যোগ করব। দেখো সাতের সাথে এক যোগ করলে কত হয়? আট। আবার আমরা সাত নিলাম, সাতের সাথে আমরা দুই যোগ করব। দেখো সাতের সাথে দুই যোগ করলে কত হয়? নয়। ধন্যবাদ। এভাবে আমরা অনেকগুলা খেলা খেলতে পারি, তাতে আমরা যোগের ধারনা অর্জন করতে পারবো। ধন্যবাদ সবাই।